সৌদি থেকে ঈদের ছুটিতে বাড়ি এসে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন এক প্রবাসী। মঙ্গলবার গাজীপুরের কালীগঞ্জে দুই মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে নিয়ামুল শেখ নামে ওই সৌদি প্রবাসী নিহত হন। এ ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। নিহত নিয়ামুল শেখ জাঙ্গালিয়া ইউনিয়নের বাঙ্গালগাঁও গ্রামের আলমগীর শেখের ছেলে। তিনি সৌদি থেকে ঈদ উদযাপনের জন্যই বাড়ি এসেছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, নিয়ামুল তার বোন ও মামাতো ভাইকে নিয়ে মঙ্গলবার সন্ধ্যায় মোটরসাইকেলে নোয়াপাড়া সড়ক ধরে দোলন বাজারের দিকে যাচ্ছিলেন। বাজারের কাছাকাছি পৌঁছালে বিপরীত দিক থেকে আসা অন্য এক মোটরসাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে নিয়ামুল গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাকে হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি। এছাড়া মোটরসাইকেলে থাকা তার বোন নাদিয়া ও মামাতো বোন মাশফিককে আহত অবস্থায় গাজীপুরে শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। অন্য মোটরসাইকেলে থাকা রিয়াদ ও আল আমিনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় হাসপাতালে পাঠানো হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।